মেঘনা ডট টিভির নিয়মিত আয়োজন khai-dai dot com ঢাকার পথ পাড়ি দিয়ে এখন এসেছে বনলতা সেনের শহর নাটোরে। আরও স্পেসিফিকভাবে বললে আমরা এখন দাঁড়িয়ে আছি নাটোর রেলওয়ে স্টেশনের সামনে। বলা হয়ে থাকে নাটোর রেলওয়ে স্টেশনের সামনে এই জায়গাতে আকাশের চাঁদ, মানে পূর্ণিমার চাঁদ ঝলসানো রুটি হয়ে নিচে নেমে আসে। অর্থাৎ শুধু নিচে নেমে আসে তাই না, নিচে নেমে আসার পর সেটা শিক কাবাবে মুড়িয়ে মুড়িয়ে আপনার সামনে আসে। অর্থাৎ এখানে এক মামা বিখ্যাত হয়ে আছেন তার শিক কাবাবে, রুটিতে মোড়ানো শিক কাবাবের জন্য। আজকে আমরা সেই রুটি খাবো, আপনাদেরকে বলবো কেমন লাগে এবং এটা নিয়ে আজকে আমাদের খাইদাই ডট কমের এক্সপ্লোর। চলুন আমার সাথে। আমার হাতে এখন সেই বিখ্যাত কাবাব রোল, আমি দেখতে পাচ্ছি এটার মধ্যে কিছু পেঁয়াজের কুচি, দুটো শিক কাবাব এটার মধ্যে পোড়া, এটার মধ্যে দেখতে পাচ্ছি কাঁচামরিচের ছাল, পেঁয়াজ কুচি, গরম মশলা, সম্ভবত এটার মধ্যে গোলমরিচ আর জিরার গুঁড়া একসাথে ছিটিয়ে দেয়া, আর উপরে রুটিটা কি ক্রিস্পি, একটু কামড় দিয়ে দেখি। আপনি যখন মোড়ানো রুটিটা কামড় দেবেন, প্রথমে আপনার মনে হবে আপনি রুটি না, আপনি ট্যাকোসে কামড় দিচ্ছেন, মুচমুচে, এবং ভিতরে সফটি ফ্লেশি মাংস, শিক কাবাবের ক্যাচ ক্যাচ স্বাদ আপনার মুখের মধ্যে পড়বে, ক্যাচ ক্যাচ করে পড়বে পেঁয়াজ, কাঁচামরিচ, গোলমরিচের একটা গন্ধ নাকে শর্ট সার্কিট করবে, শর্ট সার্কিট করবে এবং নাক দিয়ে আপনি ঝাঁঝ পাবেন সর্ষের তেলের মতো। শীতের রাতে অসাধারণ অনুভূতি। আমি আরেক কামড় খাই।
মনে হচ্ছে স্বর্গীয় কোনো কিছু এই শীতের রাতে আমার দাঁতের মাঝে ক্যাচ ক্যাচ করছে। অসাধারণ। হুম, একটু সাবধানে কামড় না দিলে আপনার হাত বা জিভের তালু পুড়ে যেতে পারে। সাবধানে ফু দিয়ে ফু দিয়ে এটা খাওয়ার জিনিস। ঝাল এবং বিফি ফ্লেভার, এখন আমার নাক মুখ সব আচ্ছন্ন হয়ে আছে এতে। হুম, শেষ। সুখের জিনিস আসলে খুব অল্পক্ষণই স্থায়ী হয়। মামা আরেকটা দেন। সাদা পরোটায় জড়ানো কালো কালো সুখ। হুম, এটার মাংসটার মজা হলো, এটা ঠিক পেস্টি না, আবার একেবারে রাবারের মতো মাংস তাও না। কাবাব খাওয়ার জন্য মাংস যতটুকু সফট হওয়া দরকার ঠিক ততটুকুই, আবার বালি বালিও লাগছে না। এবং সবচেয়ে বড় কথা, শিক কাবাবের আসল যে স্বাদ, অর্থাৎ জিভের নিচে ক্যাচ ক্যাচ করবে এবং একই সাথে জিভে তালুতে ছড়িয়ে যাবে শিক কাবাবের গন্ধ, সেটা কিন্তু পারফেক্টলি এখানে আছে। আর তেল মশলার অনুষঙ্গগুলি এটার মধ্যে যোগ করেছে অন্য, মানে নতুন এক মাত্রা। নাকে যেমন শর্ট সার্কিট করে, জিভও কেমন যেন চুলবুল করে, একটা ঝাল ঝাল স্বাদ। শীতের রাতে খাবার জন্য এর চেয়ে অসাধারণ জিনিস আর হয় না। কয়টা দিন ও? হ্যাঁ, চারটে না দিচ্ছেন, দুটো না দেওয়ার কথা।
চারটে।
শিক্ষক
টেস্টি। চার সাইডে দেন,
রুটি দুটো দেবো, একটাতে দিয়ে দেবো?
হ্যাঁ দেন দেন দেন।
চার সাইডে তাহলে সুন্দর
এ মামা বেশি হয়ে গেল না?
না না, বেশি হবে না।
এটা।
হুম, না বেশি হয়ে যাবে।
আর একটা পরোটা দিলে বেশি হয়। মামা দুই হাতে ধরে এটা খাবি না?
এইবার জিনিসটা ঠিক রোলের পর্যায়ে নাই, একেবারে জেনুইন ট্যাকোস যেমন ওইরকম চলে গেছে। অর্থাৎ এই জিনিসটা এখন অনেক বেশি মোটা, দুটার জায়গায় এখানে এখন চারটা শিক দেওয়া হয়েছে এবং একটা আস্তা ডিম কেটে এটার মধ্যে মাখিয়ে দেওয়া হয়েছে, আস্তা ডিমের সেদ্ধ। এবং অতিরিক্ত মামা আমাকে এক্সট্রা এখানে খাতির হিসাবে পেঁয়াজের কুচি এবং একটু কাঁচামরিচ এক্সট্রা এখানে চিটিয়ে দিয়েছেন। এই জিনিসটা কাবাবের মানে রোলের মতো টপ করে মুখে দিলেই হয় না, এটাকে আপনি আলতো করে কামড়ে কামড়ে এটাকে সাইজ করতে হবে, যেটা আমি এখন করছি। শিক কাবাবের সাথে এখন আমি পাচ্ছি সফট ক্রিমের মতো এগ, আর পেঁয়াজের কচকচানি তো আছেই। Superb delicious, superbly delicious. ভালো জিনিস পেতে হলে আপনাকে কিছুটা কষ্ট সহ্য করতে হবে। যেমন এখন প্রচণ্ড ধোয়া ওঠা গরম, আমি মুখের মধ্যে পুড়ে বসে আছি, কিন্তু বিশ্বাস করেন এই কষ্ট এক বিন্দুও আমার লাগছে না, কারণ যেই অদ্ভুত সুখ আমি পাচ্ছি, যে অদ্ভুত মজার সন্ধান আমি পেয়েছি, এটা অতুলনীয়। প্রাচীনকালের রাজা বাদশারা কেন সামান্য রুটি কাবাবের জন্য জীবন দিয়ে দিতে পারতেন, এটা প্রমাণ এখন হাতে হাতে টের পাচ্ছি। আপনি টেক্সচারটা দেখেন, একই সাথে ক্রিস্পি রুটি, তার মধ্যে ডিমের কুসুম হলুদ সাদা অংশটাও আছে, এবং কালো রঙের shik kabab, পেঁয়াজ তো আছেই, দেখেও মনে হচ্ছে সুখ। আর একটু খাই। এই মাত্র খেয়ে শেষ করলাম সেই অসাধারণ স্বাদের বিফ শিক রোল। আমার মুখ এখনও সেই বিফি ফ্লেভারে আচ্ছন্ন হয়ে আছে। আমরা দাঁড়িয়ে আছি নাটোর রেলওয়ে স্টেশনের সামনে খোলা জায়গাতে। অর্থাৎ আপনি যদি চিন্তা করেন যে এখানে এসে ছুরি কাঁটা চামচ দিয়ে আয়েশ করে খাবেন, তো আপনার সে আশায় ঘুরে বালি। জায়গাটা খোলামেলা, কিন্তু সব মিলিয়ে একটা ন্যাচারাল পরিবেশ আপনাকে ভালো লাগবে। আশেপাশে বাজার এবং অনেকগুলা, মানে শুধুমাত্র শিক কাবাব নয়, অনেক কিছুর খোলা দোকান আপনার সামনে পসরা সাজিয়ে বসে আছে। আপনি এখানে পাবেন গরম দুধ, পাবেন ডিম সেদ্ধ, পাবেন হার্বাল শরবত, অনেক কিছুই আপনি পাবেন। আপনার জিভ যেদিকে, টেস্ট বার যেদিকে যায়, আপনার দিকে এক্সপ্লোর করার সুযোগ এখানে আছে। অর্থাৎ পরিবেশ হিসাবে এটা দশে সাড়ে সাত পাবে। যদি খাবারের টেস্টের কথা বলি, তাহলে আসলে পরিবেশটা এই খাবারটাকে অনন্য করে তুলেছে। আপনি এটাকে আমি দিতে রাজি দশে সাড়ে আট।
আহ, খাবারের দাম হচ্ছে যে নর্মাল shik kabab দিয়ে রোল এখানে বিশ টাকা, আর আপনি যদি ডাবল shik kabab নেন, অর্থাৎ জিপটাকে আর একটু ভারী করতে চান, তাহলে সেটার জন্য আপনার দাম পড়বে পঁয়ত্রিশ টাকা। আহ, এটা খোলা জায়গা, কাজে এখানে ওয়াশরুমের ব্যাপারে প্রশ্ন আসছে না। গাড়ি পার্কিং আপনি রেলওয়ে স্টেশনের সামনে করতেই পারেন। আশেপাশে এখানে গরমকালে আম জামের, আম লিচুর আড়ত তো বসেই, আর অনেক কিছু সুযোগ আছে। আর সব মিলে কাউকে যদি আপনি রেকমেন্ড করতে চান যে শুধু নাটোরে এসে এই অসাধারণ খাবারটা এক্সপ্লোর করে যাওয়ার জন্য, তাহলে সেই হিসাবে রেকমেন্ডেশন হবে দশে আট। খাইদাই ডট কমের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চিনি দিচ্ছেন?
হ্যাঁ।